নমস্কার বন্ধুরা, দেখুন বেশিরভাগ কুকারেরই এই সমস্যা, তলাটা গোল হয়ে যায় হাঁড়ির মতো, ঠিকমতো বসে না, মুখটা ছেড়ে যায় উপর দিকে। এই দেখুন তলাটা দেখুন কিরকম ছেড়ে গেছে, গ্যাসের উপর থেকে উল্টে উল্টে পড়ে যায় বা সোজা হয়ে থাকে না। আর মুখটাও দেখুন বেঁকে গেছে, এই দেখুন দেখুন মানে মুখের মেজারমেন্টও হারিয়ে ফেলেছে। খুব সহজ পদ্ধতিতে কীভাবে ঠিক করছে দেখুন। কাঠের ব্যাট দিয়ে যখন তলায় মারবো তলা তো সমান হবে, সেই সঙ্গে মুখটাও কিন্তু সমান হয়ে যাবে, মুখ ডাইসের কোনো প্রয়োজন পড়ে না। এই দেখুন পুরো ওকে হয়ে গেল। এবার ভিতর দিয়ে হালকা একটু মেরে দিতে হবে। এইবার ঢাকনাটার অবস্থা দেখুন কী অবস্থা হয়েছে দেখুন। এই সোজা করার সবচেয়ে সহজ পদ্ধতি এটা, দেখুন একদম পুরো সমতল হয়ে গেল, আর কোনো সমস্যা কিন্তু থাকলো না ঢাকনায়, দেখুন পুরো ওকে হয়ে গেল। এবার আপনাদের আমি দেখাই, গ্যাসকেটটা লাগাতে তাহলে বুঝতে পারবেন পুরো চারদিকের মেজারমেন্ট দেখুন ঠিক একদম ওকে হয়ে গেছে। এবার বাতাসের প্রেসার দিয়ে এই দেখুন পুরো বাতাসের প্রেসার আছে, এইভাবেই কমপ্লিট করে নেওয়া যায়, কোনো মুখ ডাইসের প্রয়োজন নেই। আমি এইভাবেই করে থাকি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করলাম।